আজ পবিত্র জুমার দিনে যদি কোনো মহিলা এই নয়টি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন তাকে অবশ্যই জান্নাতের উচ্চ স্তর দান করবেন। প্রিয় দর্শক, জুমার দিন অনেক বড় পবিত্র একটি দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি সপ্তাহের মধ্যে সবচেয়ে সম্মানিত দিন হল জুমার দিন। অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনটি হল গরিবের জন্য হজের দিন। অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, জুমার দিনটি মুমিনের জন্য ঈদের দিন। তাই প্রিয় দর্শক, আজ সেই পবিত্র জুমার দিনে এই নয়টি আমল অবশ্যই বেশি বেশি পরিমাণে করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো কোনো কথা বাড়াইব না, চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তিনি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছেন। তিনি শুনতে পাইলেন জান্নাতের মধ্যে কে যেন ঠক ঠক করে হাঁটে। নবী জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, জান্নাতের মধ্যে তো কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু একটি পায়ে হাঁটার আওয়াজ আসতেছে, কে এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় সাহাবী বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে হাঁটার আওয়াজ। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বেলাল? বেলাল কি এমন আমল করে যেই আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? নবীজি যখন দুনিয়ায় আসলেন, বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আমি জান্নাতের মধ্যে তোমার পায়ে হাঁটার আওয়াজ শুনতে পেয়েছি, তুমি কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছেন? বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে যতদূর মনে পড়ে একটি আমল আমি সব সময় করি, সেটা হলো আমি যখনই অজু করে মসজিদে যাই, সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি নফল নামাজের মতো। ও নবী, হয়তোবা আল্লাহ তাআলা এই আমলের বরকতে আমাকে এমন মর্যাদা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ তাআলার শপথ, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই ছোট্ট আমলের বরকতে এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আমাদের পুরুষের জন্য করণীয় হলো যখনই অজু করে মসজিদে যাইব দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করব। মহিলাদের জন্য করণীয়, যখনই অজু করে ঘরের মধ্যে নামাজের জন্য প্রবেশ করবে, নামাজের মসলায় দাঁড়িয়ে সর্বপ্রথমে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকেও এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুই নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো এতিমকে আদর যত্ন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছেন, এমন সময় তিনি দেখতে পাইলেন একটি এতিম ছোট্ট শিশু রাস্তার পাশে বসে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখলেন তার গায়ের মধ্যে কোনো পোশাক নেই। নবীজি নবীজির চাদর দিয়ে ওই শিশুটাকে ঢেকে ঢেকে বললেন, ও বাবা, তুমি এইখানে বসে আছো কেন? ওই এতিম শিশুটি বলল, আমার মাও নেই, বাবাও নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোলে করে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, এই সন্তানটাকে সুন্দরভাবে গোসল করিয়ে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সন্তানটাকে সুন্দরভাবে গোসল করিয়ে দিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির সাথে লইয়া মসজিদে নববীতে নামাজ আদায় করতে গেলেন। সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা হয়তোবা জিজ্ঞেস করতে পারো এই বাচ্চাটাকে। ও সাহাবায়ে কেরাম শোনো, এই বাচ্চাটা একজন এতিম, তার মাও নেই বাবাও নেই। শোনো, তোমরাও যদি দুনিয়ায় কোনো এতিমকে কাছে পাও তাকে আদর যত্ন করিও। ও সাহাবায়ে কেরাম, তার মাথার মধ্যে হাত বুলিয়ে দিও। শোনো, ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমল নামায় অবশ্যই দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আমাদের করণীয় হলো যদি কোনো এতিমকে কাছে পাই, এতিমের মাথায় সুন্দরভাবে একটু হাত বুলিয়ে আদর যত্ন করে দেব ইনশাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমল নামায় অবশ্যই দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অথচ আজ আমাদের সমাজে মানুষেরা এতিমের সম্পদ জোর করে আত্মসাৎ করে নেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা করতে নিষেধ করেছেন। তাই প্রিয় দর্শক, এতিমকে কাছে পাইলে অবশ্যই আদর যত্ন করব ইনশাআল্লাহ।
তিন নম্বর যেই আমলের কথা বলবো সেই আমলটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আজান দিও অথবা যদি আজান দিতে নাও পারো কমপক্ষে আজানের জবাবটুকু হলেও দিও। নবীজি বলেন, মুয়াজ্জিন যা বলে তোমরাও তার সাথে সাথে তাই বলো। মুয়াজ্জিন যেই সমপরিমাণ সওয়াব পেল তোমরাও মুয়াজ্জিনের সমপরিমাণ সওয়াব পেয়ে যাইবে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে কেমন সওয়াব পাইল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিন যখন আজান দিয়ে দেয়, আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যত পাকপাখালি গাছগাছালি সেই আজানের আওয়াজ শুনতে পায় সবাই তার জন্য শুধু মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন আজান দিলে এমন সওয়াব আল্লাহ ওই ব্যক্তির আমল নামায় দান করবেন। নবী বলেন, মুয়াজ্জিন আজান দিয়ে যেই সওয়াব পেল, তোমরা যদি মুয়াজ্জিনের আজানের সাথে সাথে জবাবটুকু সুন্দরভাবে দিতে পারো, মুয়াজ্জিন যেই সমপরিমাণ সওয়াব পেল তোমরাও মুয়াজ্জিনের সমপরিমাণ সওয়াব পেয়ে যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, আমার উম্মতেরা যদি জানত যে আজান দেওয়ার মধ্যে কত সওয়াব নিহিত রয়েছে, তাহলে তারা সে আজান দেওয়ার জন্য লটারির ব্যবস্থা করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি একটানা বারো বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকবে, রব্বুল আলামিন তাকে অবশ্যই জান্নাত দান করবেন। তাই মহিলাদের জন্য করণীয় হলো, যখনই আজানের আওয়াজ শুনবে আজানের জবাবটুকু সুন্দরভাবে দিবে। শুধু হাইয়া আলা সলাহ ও হাইয়া আলাল ফালার ক্ষেত্রে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর পুরুষেরা অবশ্যই চেষ্টা করবেন আজান দেওয়ার জন্য, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, হাসরের মাঠে মুয়াজ্জিনের গলা সবচেয়ে লম্বা হবে। দূর থেকে মানুষগুলো দেখে ঈর্ষা করতে থাকবে, ইস, আমরাও যদি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় আজান দিতাম অথবা আজানের জবাব দিতাম, তাহলে আজ আমরাও এমন সওয়াবের ভাগীদার হতে পারতাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চার নম্বরে যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবায়ে কেরাম বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা করতে পারো, যদি সকালবেলা একবার করো, সন্ধ্যা হওয়ার আগে যদি মারা যাও তাহলে জান্নাতি হবে। আবার সন্ধ্যাবেলা যদি একবার করো, সকাল হওয়ার আগেই যদি মারা যাও তাহলেও জান্নাতি হবে। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করতে পারে, যদি সকালবেলা একবার পাঠ করে, সন্ধ্যা হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত সে দিনের যে কোনো সময় মারা যাক না কেন, আল্লাহ তাকে অবশ্যই জান্নাত দান করবেন। নবীজি আরও বলেন, যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তাহলে সেও জান্নাতি হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনকে সাইয়্যিদুল ইস্তিগফার শিখাইলেন। নবীজি বলেন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। নবী বলেন, যদি কোনো ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করার চেষ্টা করব ইনশাল্লাহ। চার নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটিও দামি একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশতবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশতবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশত বার এই বাক্যটা বলবে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঁচ নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করিও। শোনো, যদি কোনো ব্যক্তি একবার সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তাকে দশ বার কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা শোনো, যদি কোনো ব্যক্তি একবার সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে খুশি হয়ে দশ বার কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সূরাতুল ইয়াসিন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ছয় নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সাথে পরিচয় করিয়ে দেব না, যদি তোমরা সেই আমলটি একবার করো কুরআনুল কারীম দশ পারা খতমের সমান সওয়াব পাইবে। যদি দুইবার করো কুরআনুল কারীম বিশ পারা খতমের সমান সওয়াব পাইবে। যদি তিনবার করতে পারো সম্পূর্ণ কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব পাইবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দশ পারা কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন।
যদি কেউ দুইবার পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। যদি কেউ তিনবার পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস আমরা সবাই কম বেশ পারি। ইনশাআল্লাহ আমরা অবশ্যই সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজির কাছে এক ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার কথাটুকু সত্যি হয়, যদি তুমি কথাটুকু অন্তর থেকে বলে থাকতে পারো, তাহলে জেনে নাও যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাত নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ভিক্ষুককে কখনোই ফিরিয়ে দিও না। যদি তোমাদের ঘরে কিছু থাকে তাহলে তাকে দান করো, আর যদি না থাকে তার সাথে কর্কশভাবে কথা বলিও না, তাকে একটু হাসিভাবে কথা বলে দাও, যাতে করে তার অন্তরটা খুশি হয়ে যায়। হাসরের ময়দানে আল্লাহ তাআলা কোনো কোনো ব্যক্তিকে বলবেন, ও আমার বান্দা, আমি তোমার ঘরের দুয়ারে গিয়েছিলাম কিছু চাল আনার জন্য, কিন্তু তুমি আমাকে দাও নাই, দূর দূর করে তাড়িয়ে দিয়েছ। বান্দাবান্দি বলবে, আল্লাহ আপনার তো কোনো কিছুর অভাব নেই, আপনি আবার কোন দিন গেলেন? আল্লাহ তাআলা বলবেন, তাকিয়ে দেখো, অমুক দিন তোমার ঘরের দুয়ারে একজন ভিক্ষুক গিয়েছিল কিছু চাল আনার জন্য, কিন্তু তুমি তাকে দাও নাই, দূর দূর করে তাড়িয়ে দিয়েছ। তুমি যদি সেই দিন তাকে দিতে তাহলে আমি মহান মালিককেই দিয়ে দেওয়া হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দান সদকা করো, দান সদকায় বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহু আকবার। আট নাম্বার আমল হলো, নবীজি বলেন, তোমরা আমার প্রতি দরুদ শরীফ পাঠ করো। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে ছোট্ট ও সংক্ষিপ্ত দরুদ যদি একবার পাঠ করতে পারেন, রব্বুল আলামিন সাথে সাথে তিনটি পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার হলো, আল্লাহ আপনার আমলনামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দেবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, দশটি রহমত দান করবেন।
তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও পাঠ করতে পারি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, সেই মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই থাকবেন। তাই আমরা এই দরুদ অবশ্যই পাঠ করব। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটির কথাও বলে দিচ্ছি। সে আমলটি প্রতিদিন ফজরের পর সাতবার, মাগরিবের পর সাতবার পাঠ করবেন ইনশাল্লাহ। আর সেটা হলো আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। কোনো ব্যক্তি যদি এটা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন ইনশাল্লাহ। তো আশা করব ভিডিওটি ভালো লাগবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, কত প্রিয়জন আছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, ইসলাম শুধু আমার জন্য না, আপনার জন্য না, সব মানুষের জন্যই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম আল্লাহ তাআলার মনোনীত ধর্ম ইসলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।